আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। এবারে আমরা জানব সূরাতুল ফালাকের বাংলা এবং ত্রিপুরা ভাষায় অর্থ। এবারে আমরা জানব সূরাতুল ফালাক।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق، من شر ما خلق، ومن شر غاسق إذا وقب، ومن شر النفاثات في العقد، ومن شر حاسد إذا حسد.
এবারে আমরা জানব সূরাতুল ফালাকের বাংলা অর্থ। বলো, আমি আশ্রয় গ্রহণ করছি ভোরের মালিকের, তিনি যা কিছু সৃষ্টি করেছেন তার অনিষ্ট থেকে, অন্ধকার রাত্রি অনিষ্ট থেকে যখন তা সমাগত হয়, এবং সেই সব জাদুকর ব্যক্তি অনিষ্ট থেকে যারা তাগা বা সুতার গিরায় ফু দেয়, এবং হিংসুকের অনিষ্ট থেকে যখন সে হিংসা করে। এবারে আমরা জানব সূরাতুল ফালাকের ত্রিপুরা ভাষায় অর্থ। Sadi, ang aichuni bagra sing asroi laha. Ang asroi laha Probhu bano monsioni haja hote. Ang asroi laha hajani hoksoni. Ang asroi laha jadu khainai hajani. Je brouh daga haja khainai brouh nai. Je brouh daga khainai rinai. Ang asroi laha hingsa khainai brouh ni. Jokhon abo bra kha haja chongmi.